বন্ধুরা রে আমার, এক শ্রেণীর উপরে আমার আল্লাহ রাজি, দুই শ্রেণীর মানুষের উপরে আমার আল্লাহ রাজি। জোরে বলেন কয় শ্রেণী? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ সাহাবায়ে কেরামের উপরে রাজি হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলতেন না? আমার উপরে রাজি, আপনার উপরে রাজি, এই কথা ডাইরেক্ট নাই। তবে আল্লাহ ডাইরেক্ট বলেছেন যে সাহাবীদের এত শান, এত মর্যাদা যে আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ সাহাবায়ে কেরামের উপরে রাজি হয়ে গেছেন। কেন? ওয়ারাদু আনহু, সাহাবায়ে কেরামেরও আল্লাহর উপরে রাজি। সাহাবীরা সারাক্ষণ আল্লাহকে রাজি করার কাজে ব্যস্ত। কিভাবে আল্লাহকে রাজি করা যায়, কোন কাজে, কোন কথায়, কোন আমলে আল্লাহকে রাজি করা যায়, রাসূলরে রাজি রাখা যায়, সব সময় তারা এই টেন্ডেন্সি নিয়ে চলছে। সাহাবীরা আল্লাহর উপরে রাজি হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ নিজে ঘোষণা দেন, আমি আল্লাহ সাহাবীদের উপরে রাজি হয়ে গেছি। আর এক হাদিসে আছে, কোন বান্দা যদি আল্লাহর দিকে পায়ে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়াইয়া যায়। কোন বান্দা যদি আল্লাহরে একবার ডাকে, আমার আল্লাহ সত্তর বার বান্দারে ডাকে। কোন বান্দা যদি ঘুমের ঘর আল্লাহ বলে চিৎকার করে, আর আল্লাহ ওই ঘুমের ঘরে ওই বন্দার কাছে আসিয়া ডাক দিয়া বলে, বন্দা তুমি ঘুমাও, আমি ঘুমাই না। তুমি ঘুমের মধ্যে আমি আল্লাহ তোমাকে পাহারা দিয়া রেখেছি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। মহাব্বতে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি, জোরে জোরে আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বত একবার বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের না? এটা কিসের আওয়াজ? এই কোন ব্যাক ব্যাক করলে এখানে একজনে এটা লাগাইছে? হ্যাঁ, এটার আক্কল পছন্দ থাকা দরকার। মাহফিলের এত কাছে জেনারেটর লাগায়, আর এই জেনারেটর আওয়াজে এখন আপনারা কথা বুঝবেন না, আমি বলতে পারি। এটাকে বলে আকল, এটাকে বলে বিবেক। রাগ করছেন আমার কথা হয়তো, যেটা বাস্তব কথা আমি বলে ফেলছি। আল্লাহ আমার ভাইয়েরা রে, এই মাইক ঠিক করো তাড়াতাড়ি। তাহলে সাহাবীরা আল্লাহর উপরে রাজি, আল্লাহ সাহাবীদের উপরে রাজি, কি কথা ঠিক না? আর এক শ্রেণীর উপরে আল্লাহ রাজি। ওয়াযালিকা লিমান খাশিয়া রাব্বাহ। এই দুনিয়ায় যারা আমার আল্লাহকে ভয় করে, সব সময় আমার আল্লাহকে ভয় করে চলে, উঠতে বসতে শুইতে খাইতে দুনিয়ার প্রত্যেকটা কাজে যারা আমার আল্লাহকে ভয় করে চলে, আমার আল্লাহ বলেন ওই আল্লাহর আল্লাহকে ভয় করে এমন বান্দা বান্দির উপরে আল্লাহ রাজি হয়ে গেছে, তাদের উপরও আল্লাহ রাজি হয়ে গেছে। তাহলে এই দুনিয়ায় সাহাবায়ে কেরামের পরে, শুহাদায়ে কেরামের পরে সবচেয়ে বেশি ভয় আল্লাহকে যারা করে তারা হলেন আউলিয়ায়ে কেরাম, তারা হলেন ওলামায়ে কেরাম। কন্যা উচ্চ আওয়াজ মারহাবা। আমার আল্লাহ ঘোষণা দেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে, আল্লাহর গোলামদের মধ্যে যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতে জানে, যারা আল্লাহকে বেশি স্মরণ করতে জানে, তারা হলো ওলামায়ে কেরাম, তারা হলেন আউলিয়ায়ে কেরাম। তা আউলিয়ায়ে কেরামেরা, ওলামায়ে কেরামেরা যেভাবে আল্লাহকে ভয় করতে জানে, এভাবে জগতের আর কেউ ভয় করতে জানে না।
না না
আমার বন্ধুরা খেয়াল করেন, তাহলে যারা ওলামায়ে কেরাম, যারা আউলিয়ায়ে কেরাম, যারা সলেহিন নেককার, তাদের উপরে আল্লাহ রাজি না বেরাজি? কি হোক, আল্লাহ রাজি না বেরাজি? আর একটু জিল্লে এখন, আল্লাহ রাজি। আজকে আমরা যারা এখানে আসি আল্লাহকে রাজি করার জন্য না বেজার করার জন্য? সাহাবীদের জিন্দেগিটা ছিল আল্লাহকে রাজি করার কাজে না বেজার করার কাজে? হ্যাঁ, তাহলে যারা জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহকে সন্তুষ্ট করার কাজে নিয়োজিত রাখে, ওই বান্দাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। সেই বান্দাদের উপরে আমার আল্লাহ রাজি হয়ে গেছে। উচ্চ আওয়াজে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, একদিন নিমতু ফারা আইতুনি। আওয়াজটা ঠিক করছে না কেন?
হুজুর, আগুন লাগি গেছে একটা গ্রামে, ওই তো কারেন্ট বন্ধ করছে, ক্লিয়ারেন্স পাইতেও দিলে।
তা মাইক তো ঠিক করবে, মাইকের হ্যাঁ ব্যাটারি চলে, তা ব্যাটারি ভালো বোল্টের ব্যাটারি আনো না। আল্লাহ, যাই হোক আমার ভাইয়েরা, কথা বোঝা যায় তো নাকি? বেচারার ব্যাটারি চলে, সারাদিন চলছে, কি করব? আল্লাহ আল্লাহকে খেয়াল করেন। আমার, আজ আমরা দুনিয়া দুনিয়ার পিছনে দৌড়াই, সাহাবীরা দুনিয়ার পিছনে দৌড়ায় না। সাহাবীরা সারা দিন সারা জনম আল্লাহর সন্তুষ্টির পিছনে দৌড়াইয়া আল্লাহর সন্তুষ্টির পাত্র হলেন, ঠিক কিনা? কিন্তু আমার নবী বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হলো নবীর ওয়ারিস, আর নবীরা ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, নবীরা দিনার এবং দেরহাম ওয়ারিশ রেখে যান না, টাকা পয়সা ঘর বাড়ি জায়গা জমিন ওয়ারিশ রেখে যান না। নবীরা ওয়ারিশ রেখে গেছেন ওলামায়ে কেরাম, নবীরা ওয়ারিশ রেখে গেছেন সাহাবায়ে কেরাম। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এলেম, এলেমকে ওয়ারিশ রেখে গেছেন। এরা ভাই আমার, নবী বলেন নিমতু ফারাইতুনি, আমি ঘুমের মধ্যে ছিলাম, হঠাৎ আমি স্বপ্নে দেখলাম। আর এক হাদিসের মধ্যে আছে দাখালতু জান্নাত, নবী বলেন আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতে ঢুকেছি। মারহাবা কর না, আল্লাহু আকবার বলতেন না? নবীর স্বপ্ন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। নবী বলেন আমি স্বপ্নে দেখেছি যে আমি জান্নাতে প্রবেশ করলাম। আমি জান্নাতে ঢোকার পর দাখালতুল জান্নাত, জান্নাতে ঢুকলাম, ফাসামি'তু ফিহা কিরাআতান, আমি জান্নাতে ঢোকার পর শুনতে পাইলাম আমার কানে আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে। নবী বলেন আমি স্বপ্নে দেখছি ঘুমের ঘুমন্ত অবস্থায় যে আমি জান্নাতে প্রবেশ করছি, আর জান্নাতে ঢোকার পর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, কুলতু মান হুয়া, কে, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়? ক্বালু হারিসাতু ইবনু নু'মান। ফেরেশতারা রাসূলের পরিচয় করে দেন, ইয়া রাসূলুল্লাহ, যার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় তিনি হলেন নোমানের বেটা হযরত হারেসা রাদিয়াল্লাহু, তিনি একজন সাহাবী। তখন নবী বললেন, হারেসা মরল কবে? হারেসা জান্নাতে আসলো কবে? হারেসার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কি করে? সে তো এখনো ইন্তেকাল করে না, এখনো তো মরে না, কিভাবে সে জান্নাতে আসলো?
তখন ফেরেশতারা বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কানা আবারুন নাস বিউম্মিহি, এ হারেসা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা আমল সে খুব গুরুত্বের সাথে করছে। সে আমলটা হলো, এই হারেসা আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য দুনিয়াতে সবচেয়ে বেশি তার মায়ের সেবা করেছে। ওই মায়ের সেবা করার কারণে, মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাজি হইয়া এই হারেসার ইন্তেকালের আগে আগে জান্নাতের মধ্যে তার শান, তার মর্যাদা এত বাড়ান বাড়াইয়া দিছে, জান্নাতে কোরআন তেলাওয়াতের লিস্টের মধ্যে আল্লাহ পাক তার নামটা উঠাইয়া দিয়েছে। আল্লাহ, আজ এই, এই খেদমতটা তো আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর হাবিবকে লক্ষ্য করে হাবিব আপনি বলেন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া, আমার জিন্দিগি, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যে। আমাদের নামাজ হবে কার জন্যে? আরো আসতে বলেন, আরো আসতে কন, মাশাআল্লাহ, একটু জোরে বললেন। আমার আল্লাহ কন, যে বলবে আমার নামাজ কার জন্য, আমার কোরবানি কার জন্য, আমার জীবনটা হবে কার জন্য, আমার মরণটা হবে কার জন্য, আমার বিয়ে শাদী কার জন্য, আমার ছেলে মেয়ে হবে কার জন্য, আমার ব্যবসা বাণিজ্য কার জন্য, আমার রাজনীতি হবে কার জন্য? জোরে বলেন, আমরা সুদ খাইয়াম কার জন্য? এটা কয় না, কি এটা কর না দি? আমরা সুদ খাই কার জন্য, সুদে টাকা লাগাই কার জন্য, ঘুষ খাই কার জন্য? এগুলো সব শয়তানের জন্য। একটু চিল্লিয়ে বলেন না, নাউজুবিল্লাহ, ঠিক না? তাহলে যার জিন্দিগি হয় আল্লাহর জন্য, তার আদর্শটি হলো নবীর আদর্শ, তার আদর্শই হলো সাহাবায়ে কেরামের আদর্শ। আর যার আদর্শ হয়, যার জিন্দিগি হয় শয়তানের কাজে, তার আদর্শ হলো ইবলিসের আদর্শ, আবু জেহেলের আদর্শ, ফেরাউনের আদর্শ, তার ঠিকানা হবে জাহান্নাম। উচ্চ আওয়াজে বলেন না, নাউজুবিল্লাহ। আমরা বেহেশতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? আর একটু জোরে বলেন, কারা কারা জাহান্নামে যাবেন একটু হাতটা তোলেন।
কি হ্যাঁ দেখছেন নি? বুঝছে না। ও আল্লাহ, এটার নাম পরীক্ষা। এটার নাম কি? পরীক্ষা। আমরা সবাই জান্নাতে যাইতে চাই, রাজি আছেন? এটা দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখান। মাশাআল্লাহ। এ ভাইরা আমার, আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলছেন নি সবাই? বলেন আলহামদুলিল্লাহ। রাখেন, এতটুকু রাখেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসার মালিক কে? প্রশংসার যোগ্য কে? প্রশংসা কার জন্য? একজনও প্রশংসা করল না, কেউ প্রশংসা করল না, তারপরেও আল্লাহ নিজে নিজে প্রশংসার যোগ্য। কথা ঠিক কিনা? কেউ যদি প্রশংসা নাও করে, তার আল্লাহর ওয়াহদানিয়াত, তার জালালিয়াত কামালিয়াত কমে যাবে না, কেননা আল্লাহ নিজেই প্রশংসার যোগ্য। এটা মারহাবা কন। সাহাবায়ে কেরাম সব সময় দুঃখে সুখে খায়া না খায়া শুধু আল্লাহর প্রশংসা করতেন। কি করতেন? আল্লাহর প্রশংসা করতেন। যে আল্লাহর প্রশংসা করতেন সে আল্লাহর পরিচয় রব্বিল আলামিন। সবাই বলেন রব্বিল আলামিন। যিনি বিশ্ব জগতের প্রতিপালক, সে আল্লাহর জন্য প্রশংসা। আমাদের অভিভাবককে, প্রতিপালককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিক দেয় কে, বাতাস কার, আগুন কার, দিন কার, রাত্র কার, সূর্য কার কথায় চলে, চন্দ্র কার কথায় চলে, জোয়ার বাটা কার হুকুমে চলে, সমুদ্রের মাছ খাওয়ায় কে, দুনিয়াতে ঘুম দিছে আমাদের চোখের মধ্যে কে, ঘুমায় না কে? জোরে বলেন, ঘুমায় না কে? যে আল্লাহ ঘুমায় না সে আল্লাহ হলেন আমাদের প্রতিপালক। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
আপনি গো এলাহিগঞ্জের থেকে, রাখালগঞ্জ বাজারের থেকে কক্সবাজার যাইব সমুদ্র সৈকত চাইতে। একদল যুবক বাউ হিসে গাড়ি ভাড়া করছে। রাত্র দশটায় গাড়ি সারিয়া সিলেট গেছে। তো সিলেট যে তেল লইছে, গ্যাস লইছে, লইয়া গাড়ি হাইওয়ে রোডে চালাইছে, বাইপাস রোডে শেরপুর গেছে। শেরপুর যে বাইপাস রোডে গাড়ি রওনা করছে। সুপারভাইজার বা কন্ট্রাক্টর সবগুলো বাতি অফ করে দিছে। প্যাসেঞ্জাররা সিটগুলি সব লম্বা করে সিটের মধ্যে মাথা ফালাইয়া ঘুম যাওয়া শুরু করছে। ড্রাইভারের পিছনের দিকে নজর দিয়ে দেখে সব প্যাসেঞ্জাররা ঘুমায়। ড্রাইভার তো সারা রাত আর ঘুমা কেমনে থাকবে? মেশিনটা চালু দিয়া স্টার্টটা দিয়া গাড়ি চলতেছে, গাড়ির চাক্কা ঘুরে। ড্রাইভার যদি বলে প্যাসেঞ্জাররা ঘুমায়, আমি এবার ঘুমাই, গাড়ি চলক, চলবনি? কি হইব? শুধু অ্যাক্সিডেন্ট। কত অ্যাক্সিডেন্ট হয়ে যায় আল্লাহ জানে, শুধু অ্যাক্সিডেন্ট না কোনো, ঠিক কিনা? ড্রাইভারও শেষ, গাড়িও শেষ, যাত্রীও শেষ। এই জন্য আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তার পরিচয় দেন, আল্লাহ তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রব, তিনি হলেন অভিভাবক, তিনি হলেন মালিক, যে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। তিনি চিরঞ্জীবী, তিনি চিরস্থায়ী। আল্লাহর মরণ নাই, লয় নাই, ক্ষয় নাই। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি আছেন, ছিলেন এবং থাকবেন। তিনি প্রকাশ্যে আছেন এবং গোপনেও আছেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর কোনো ঘুম নাই, জুরানিও নাই। কেননা সারা জগৎ ঘুমায়, জগতের পরিচালক যিনি রব, যিনি অভিভাবক, যিনি প্রতিপালক, যিনি পরিচালক, তিনি যদি ঘুমায় জগৎ চলবে না। যে আল্লাহ ঘুমায় না, সারা জগৎ ঘুমায়, সে আল্লাহর জন্য হলো প্রশংসা। এটা চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।
আর সাহাবীরা, আমরা তো দিনের মধ্যে চারবার খাই, কেউ খাইনি? হ্যাঁ, এর বড় খানার মধ্যে একটু ডক না হইলে, কুয়াইশ না হইলে ভাল লাগে না, সমালোচনা। সাহাবীরা দিনের পর দিন খাইতেন না, তারপর আল্লাহর প্রশংসা করতেন। সুবহানাল্লাহ কোন, ঠিক নি? তো সাহাবীদের শান আল্লাহ বাড়াবে না, কার শান বাড়াবে? যে সাহাবীরা নিজে না খেয়া মেহমানেরা খাওয়াইতেন, যে সাহাবীরা ইহুদিরও সম্মান করতেন, কোন অমুসলিম মেহমান হয়ে আসলে তাকে উত্তম কদর করে মেহমানদারি করে দিতেন। একটু আলহামদুলিল্লাহ কোন। একদিন মসজিদের ভিতরে এক ইহুদি পেশাব করে দিল মসজিদে। ইহুদি পেশাব করে দিল। এক সাহাবীকে, এই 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 তুই পেশাব করলি কেন, তুই পেশাব করলি কেন? তখন আমার নবী বললেন, রাখো রাখো, এ লোকটা ইহুদি, বা সে যেই হোক, মসজিদের ভিতরে পেশাব এসে গেছে, তাকে পেশাব করতে দাও। এটা সহিহ বুখারীতে আসছে, তাকে পেশাব করতে দাও, এই সময় তাকে বাধা দিও না, ধমক দিও না, কারণ এই সময় যদি তাকে ধমক দাও সে ভয় পাবে, পেশাবটা যদি ব্রেক করে ফেলে হয়তোবা সে হার্ট ফেল করবে, স্ট্রোক করবে, লোকটা মারা যাইতে পারে। কাজে তার পেশাব আসছে, পেশাব করতে দাও, পেশাবটা ক্লিয়ার হয়ে যায়। যখন পেশাব শেষ হয়ে গেল, ইহুদি ডরে কাঁপতে আসে, ভয়ে কি করতেছে? কাঁপতেছে। সাহাবীরা না জানি মারে, না জানি ফিরে আজগা তুলা বানে এলায়, নবী জানি কি বলে, ভয়ে এবারে কাঁপতেছে। এবার সাহাবীরা সান্ত্বনা দেয়, ইহুদিরা তুমি পেশাব করেছো, আমাদের এক ভাই ডাক দিছিল, আল্লাহর হাবিব বারণ করেছে, তুমি উত্তম ভাবে পেশাব করছো নি? কয় হ্যাঁ। তুমি ভয় পাও না, আমরা আল্লাহর হাবিবের সাহাবী, আমরা এমন আদর্শ গঠিত হই না যে তুমি ইহুদি দেখে তোমাকে মারবো, তোমার হাতে পায়ে বেঁধে রাখবো, তোমার উপরে জুলুম করব। না না, এটা আমাদের ইসলাম ধর্মের নীতি না। তবে তুমি চিন্তা করো না। তার মধ্যে একটা প্রশান্তি আসে। এই সময় আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা যাও তোমরা পাত্র নিয়ে আসো, বালতি নিয়ে আসো। বালতি চিনেন আপনারা?
বালতি নিয়ে আসো। যখন বালতি নিয়ে আসছে, এবার বলে তুমি যা, তোমরা পানি নিয়ে আসো। পানি নিয়ে আসছে, কিন্তু কেউ কিছু বলে না। ইহুদি বলতেছে, আমার হাতে বালতি দাও, কারণ আমি পেশাব করছি, পানি উঠানের দায়িত্ব আমার, ধুইয়া দেওয়ার দায়িত্ব আমার। সাহাবীরা বলে, না না না, তোমার পেশাব হইছে, তুমি এমনি আতঙ্কগ্রস্ত, তুমি ভয়ের মধ্যে আছো, এরপরে তুমি হলা ইহুদি। কাজে আমাদের মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম এত সুন্দর, একটু দেখে নাও, তোমাকে মেহমানের মতো কদর করছি, আমরা পানি আনবো, আমরা ধুইয়া দেব। তখন সাহাবীরা পানি দিয়া মসজিদটা ধুইয়া দিলেন। ইহুদি চিন্তা করে, সাহাবীদের আদর্শ এত সুন্দর, নবীর সাহাবীরা এত এত মর্যাদা, তাদের মধ্যে এত আন্তরিকতা, এত ভালোবাসা। সাথে সাথে ওই ইহুদি মসজিদের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর হাবিবের উপরে ঈমান আনিয়া কলমা পড়ে ঈমানদার হইয়া গেলেন। একটু চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আর আমরা পারি আর আরেকজনের, এক মুসলমানের আর এক মুসলমানে যাইতা নয় রাখে, হিংসা, অহংকার, গর্ব, আর কেমনে এক মুসলমান আরেক মুসলমানের গায়েল করতে পারে, এই চিন্তা হলো আমাদের সবচেয়ে বড় চিন্তা। কি কথা ঠিক না? মুসলমান আরেক মুসলমানের সুখ সহ্য করে নেয় না, ঠিক না? সহ্য করে নিতে চায় না। আল্লাহ, এই ছিল সাহাবীদের আদর্শ, এটি ছিল সাহাবীদের শান। সবাই বলেন একবার আলহামদুলিল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ। মহাব্বতে পড়েন আল্লাহুম্মা, জোরে জোরে মাওলানা মুহাম্মদ, মাওলানা মুহাম্মদ। এই জন্য আমার ভাইরা, প্রশংসা কার? চিল্লিয়া বলেন। এই যে আল্লাহ পানির মধ্যে কত রকমের নিয়ামত, বাতাসের মধ্যে কত রকমের নিয়ামত। শীতকালে শীত না পড়লে স্বাস্থ্য ভালো থাকে না, বিশ্বাস হয় এটা? হ্যাঁ, শীতকালে গরম লাগলে স্বাস্থ্য খারাপ হয়ে যায়, গরমকালে শীত পড়লে স্বাস্থ্য খারাপ হয়ে যায়।
আবার শীতকালে এক রকমের ফসল, শীতকালে এক রকমের তরকারি, গরমকালে হয় আর এক রকমের তরকারি, ঠিক কিনা বলেন? জমিনে আল্লাহ মৌসুমি ফসল, মৌসুমি ফল, যেই মৌসুমে বন্দার দেহের জন্য যেটা দরকার সেই ফল, সেই ফসল, সেই তরকারি জমিনে উৎপাদন করেন। আবার দেখেন বাতাসের মধ্যে সাতটা গুণ আছে, আগুনের মধ্যে সাতটা গুণ আছে, মাটির মধ্যে সাতটা গুণ আছে, পানির মধ্যে সাতটা গুণ আছে, প্রত্যেক খাবারের মধ্যে সাতটা গুণ আছে। এগুলো সব মানুষের দেহের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। যে আল্লাহ এত নিয়ামত দিয়া বন্দার লালন পালনের ব্যবস্থা করলেন, সেই আল্লাহর জন্য হবে প্রশংসা। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। যিনি আমাদের অভিভাবক, যিনি আমাদের রব, সে আল্লাহর পরিচয়টা কি, তিনি কে, তার তো আরো পরিচয় থাকা দরকার। এখন আল্লাহ পরিচয় দেন মালিকি ইয়াউমিদ্দিন।